যে গ্রামে সাপে মানুষে একসঙ্গে বসবাস করে সেই গ্রামেই আজ আমি আপনাদেরকে নিয়ে যাব। পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট থানা অন্তর্গত মশারু পলাশন গ্রামে হাজার হাজার সাপ কিলিবিলিয়ে ঘুরে বেড়াচ্ছে এই গ্রামে। উঠানে, ঘরে, খামারে, গোয়ালে এবং হেঁসেল ঘরেও রয়েছে এই সাপের অবাধ বিচরণ। তবে এই গ্রামে সাপকে সাপ নয়, jhanklai মা বলে ডেকে থাকেন গ্রামবাসীরা। গ্রামের বয়স্ক মানুষের দাবি, ঝঙ্কেশ্বরীর ছোবলে কেউ কোনোদিন মারা যাননি। তবে হ্যাঁ, আর একটা কথা, গ্রামে গিয়ে কখনো সাপ বলবেন না, বলবেন jhankeshwary maa বা ঝাঁকলাই মা। এই ঝাঁকলাই মা নাকি কালনাগিনীর বংশধর। আর এই ঝাঁকলাই মায়ের সঙ্গে জড়িয়ে রয়েছে বেহুলা লক্ষিন্দরের গল্প। শোনা যায় বেহুলার জাতির আঘাতে নাকি কালনাগিনীর লেজ কাটা গিয়েছিল। তাই ঝঙ্কেশ্বরীর মায়ের এখানে যতগুলো সাপ আছে সবই কিন্তু আপনারা লেজ কাটা দেখতে পাবেন। বেহুলার অভিশাপে ঝঙ্কেশ্বরীকে মাকে থাকতে হবে পৃথিবীর মধ্যভাগে। তাই বর্ধমানের এই অঞ্চলের পাশ দিয়ে গিয়েছে বিষুবরেখা ও কর্কট ক্রান্তি রেখা। তাই এখানকার মানুষের বিশ্বাস এই ঝঙ্কেশ্বরী মাই ঝাঁকলাই মা। এখানকার ঘটনা বেশ পুরানো এবং চমকপ্রদ। পাঁচশো বছর ধরে মায়ের এই পুজো হয়ে আসছে এই গ্রামে। প্রতি বছর আষাঢ় মাসে কৃষ্ণ প্রতিপদে এই ঝাঁকলাই মায়ের পুজো পালন করা হয়। শোনা যায় কোনো একদিন এক নতুন বউ একবার উনুন ধরাতে যায়, কিন্তু উনুনের মধ্যে যে ঝাঁকলাই মা ছিল সেটা কিন্তু খেয়াল করেনি সেই নববধূ। তার ফলে গায়ের মধ্যে আগুন লেগে যায় এবং তারপর থেকেই নতুন বউদের প্রতি ঝাঁকলাই মায়ের একটু রাগ থাকে। তবে এক বছর পুরানো হয়ে গেলে সেই রাগ কিন্তু আর থাকে না। তারপর থেকেই এই গ্রামের প্রতিটি মানুষ উনুন ধরাবার আগে একবার পরিষ্কার করে উনুনটাকে দেখে নেওয়া হয়। লোকে মুখে আমি যতটা তথ্য সংগ্রহ করতে পেরেছি সেটাই আমি সংক্ষেপে শোনালাম। হয়তো থাকতে পারে মায়ের অনেক বড় কাহিনী, সেটা কিন্তু আমার জানা নেই। আমার এই ছোট্ট প্রতিবেদনটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি কখনো এই গ্রামে বেড়াতে আসেন বা মায়ের পুজো দিতে আসেন, কখনো ভুল করে সাপ বলবেন না, বলবেন ঝাঁকলাই মা।